দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রণালয়ের উদ্যোগে ভেষজ উদ্ভিদ নিয়ে একটি কর্মশালা প্রায় দুই শত কৃষকদের নিয়ে স্টেক হোল্ডার্স মিট অন মেডিকেল প্লান্টস ইন ওয়েস্ট বেঙ্গল শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয় বালুরঘাটের রেণুকা লজে আয়ুষ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার গোষ্ঠীবদ্ধভাবে ভেষজ উদ্ভিদের চাষ করে কিভাবে লাভের মুখ দেখা যায় কৃষকদের সেই বিষয়ে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয় উত্তর পূর্ব উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানান ভারত সরকারের আয়ুষ বিভাগের এই উদ্যোগের ফলে দক্ষিণ দিনাজপুরের কৃষকেরা ভেষজ উদ্ভিদ চাষ করা শিখে বিকল্প চাষের মাধ্যমে লাভের মুখ দেখতে পাবে এর ফলে এলাকার অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে সেই বিষয়ে উদ্বীপ নিয়ে আমরা এখানে একটি যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম অথবা সচেতনতা প্রোগ্রাম আয়োজন করা হয়েছে চন্দনের ফোঁটা কম্পোজ পোস্টার 볼게요 সহায়ক আপনাদের ভেষজ উদ্ভিদের চাষ এই মুহূর্তে অন্যতম লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে আমাদের কৃষকদেরকে এই জেলার কৃষকদের যাতে রোজগার বাড়ে সেই জন্য আমাদের যে আয়ুষ ডিপার্টমেন্ট আছে সেই আয়ুষ ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে যে রিজোনাল সেন্টার আছে যাদবপুর ইউনিভার্সিটিতে তাদের সহযোগিতায় আমরা এখানকার কৃষকদেরকে ভেষজ উদ্ভিদ চাষে কীভাবে আরও বেশি তারা অংশগ্রহণ করতে পারে এবং এখানে কৃষকরা খুব একটা ভেষজ উদ্ভিদের চাষ করেন না তাদেরকে আগামী দিনে ভেষজ উদ্ভিদের চাষে নিয়ে আসা এবং কৃষকদের রোজগার বাড়ানো এই জন্য আজকে একটি সেমিনারের ব্যবস্থা এখানে করা হয়েছে সেই সেমিনারে কৃষকরা অংশগ্রহণ করেছে আপনারা দেখেছেন কৃষকরা আগামী দিনে এই ভেষজ উদ্ভিদের চাষ করে যেন আরও তাদের রোজগার বাড়ে এবং তারা আর্থিকভাবে সমৃদ্ধশালী হয় সেই জন্যই ব্যবস্থা ভারত সরকারের আয়ুষ মন্ত্রালয়ের তরফ থেকে নেওয়া হয়েছে সেজন্য আয়ুষ মান এবং তার সাথে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই